কেজাওয়েন হচ্ছে জাভা দ্বীপে বিকশিত একটি প্রাচীন বিশ্বাস ব্যবস্থা। এটি বিভিন্ন সংস্কৃতি, ধর্ম ও এর বিশ্বাস প্রভাবের এক মিশ্রণ, যা কয়েক হাজার বছর আগে থেকেই বিদ্যমান ছিল। এমনকি হিন্দু, বৌদ্ধ ও ইসলামের মতো বড় ধর্মসমূহ জাভায় প্রবেশ করার আগেই জাভার মানুষদের নিজস্ব একটি প্রথাগত বিশ্বাস ব্যবস্থা ছিল, যা প্রকৃতি, পূর্বপুরুষ এবং অদৃশ্য শক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল। কেজাওয়েন শব্দের অর্থ এসেছে জাওয়া থেকে, যার অর্থই হল ধর্মপূর্ব। এটি জাভার সংস্কৃতি, ঐতিহ্য ও জীবনযাত্রার সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত। প্রাচীন যুগ থেকেই জাভার মানুষ প্রকৃতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত ছিল এবং বিশ্বাস করত প্রকৃতির অদৃশ্য শক্তি তাদের জীবনে বিশাল প্রভাব বিস্তার করে। তাই তারা প্রকৃতি ও আত্মিক সত্তাদের সম্মান জানাত, যাদেরকে তারা জীবনের ভারসাম্য রক্ষাকারী হিসেবে দেখত। এখান থেকেই জন্ম নেয় বিভিন্ন ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান, যা মানুষ, প্রকৃতি ও পূর্বপুরুষের আত্মার মধ্যে সুষম সম্পর্ক বজায় রাখার ওপর ভিত্তি করে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে জাভা দ্বীপ হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রভাবের অধীনে আসে। এই দুই ধর্ম স্থানীয় বিশ্বাস ব্যবস্থাকে আরও সমৃদ্ধ করে। কেজাওয়েন অনেক দর্শন ও শিক্ষাকে গ্রহণ করে, যেমন কর্মফল, পুনর্জন্ম এবং দেবদেবীর পূজা। মাতারাম কুনো ও মাঝাপাহিতের মতো বৃহৎ সাম্রাজ্যের সময় হিন্দু ও বৌদ্ধ ধর্ম ছিল প্রধান শক্তি। তবে সাধারণ মানুষের মধ্যে স্থানীয় বিশ্বাস এখনও বেঁচে ছিল এবং নতুন ধর্মের সঙ্গে মিশে গিয়েছিল। সে সময় কেজাওয়েন কাপিতায়ান নামে পরিচিত ছিল, যেখানে তারা এক অদৃশ্য সত্তা বা ঈশ্বরে বিশ্বাস করত। ধীরে ধীরে এটি এক অনন্য আধ্যাত্মিক ব্যবস্থায় পরিণত হয়, যা স্থানীয় উপাদানের সঙ্গে ভারতীয় প্রভাবের সমন্বয়ে গড়ে ওঠে। কেজাওয়েন শিক্ষার মূল ভিত্তি মানুঙ্গালিং কৌলাগুস্তি, অর্থাৎ মানুষ ও ঈশ্বরের মিলন সম্ভব। এটি মরমীবাদী দর্শনের প্রধান ধারণা।
জীবনের ভারসাম্য। কেজাওয়েন শরীর ও আত্মার সমতা এবং অন্যান্য প্রাণী ও প্রকৃতির সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। পূর্বপুরুষ পূজা। পূর্বপুরুষদের রক্ষক ও অভিভাবক মনে করা হয় এবং তাদের সম্মান জানাতে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। পরবর্তীতে ইসলাম জাভায় প্রবেশ করলে স্থানীয়রা পুরনো বিশ্বাস একেবারে ত্যাগ করেনি। অনেক জাভানিজ মুসলিম হলেও এখনও কেজাওয়েনের চর্চা চালিয়ে যায়। এর ফলে জন্ম নেয় ইসলাম কেজাওয়েন, অর্থাৎ ইসলামের সঙ্গে জাভার প্রথাগত বিশ্বাসের মিশ্রণ। যেমন মুসলিম হয়েও অনেকে সেলামাতন ধর্মীয় ভোজ, লাবুহান সমুদ্রকে উৎসর্গ বা নেদ্রান কবর জিয়ারত অনুষ্ঠান পালন করে।
সুনান কালিজাগা, যিনি ওয়ালি সংঘর অন্যতম সদস্য ছিলেন, কেজাওয়েন ও ইসলামের এই সমন্বয়ে বিশাল ভূমিকা রাখেন। তিনি বুঝেছিলেন যে জাভার মানুষের সংস্কৃতি ও পূর্বপুরুষের প্রতি গভীর বিশ্বাস রয়েছে। তাই তিনি জ্ঞানী ও নরম পদ্ধতি গ্রহণ করেন এবং ইসলামের শিক্ষা কেজাওয়েনের প্রতীক ও ঐতিহ্যের সঙ্গে মিলিয়ে উপস্থাপন করেন। লোকাল ঐতিহ্য যেমন ওয়ায়াং এবং গামেলান, এই মাধ্যমগুলো ব্যবহার করে সুনান কালিজাগা ইসলামের শিক্ষা ছড়িয়ে দিয়েছিলেন, তবে একই সাথে জাভার সংস্কৃতিকে সম্মানও করেছিলেন। এই পদ্ধতি প্রমাণ করে যে দুইটি বিশ্বাস একসাথে চলতে পারে, একে অপরকে মুছে না দিয়েই। সুনান কালিজাগার এই উত্তরাধিকার আজও জাভা সমাজের দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে, বিশেষ করে তারা কিভাবে ইসলাম ও কেজাওয়েনকে একসাথে পালন করে। ইসলাম প্রবেশ করার পর কেজাওয়েন উল্লেখযোগ্য রূপান্তরের মধ্য দিয়ে যায়। এই বিশ্বাস এখনও টিকে আছে মূলত গ্রামীণ এলাকায়, যা রাজনৈতিক ও ধর্মীয় কেন্দ্র থেকে অনেক দূরে। অনেক কেজাওয়েন অনুসারী আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করলেও তারা তাদের পূর্বপুরুষের আধ্যাত্মিক অনুশীলন ও ঐতিহ্য ধরে রেখেছে।
কেজাওয়েনের কোনো পবিত্র গ্রন্থ নেই, যেমন ইসলামে কুরআন বা হিন্দু ধর্মে বেদ আছে। এর শিক্ষাগুলো মৌখিকভাবে এবং দৈনন্দিন অনুশীলনের মাধ্যমে প্রচারিত হয়, যেমন আচার অনুষ্ঠান, শিল্পকলা এবং প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন। কিছু প্রাচীন জাভানি গ্রন্থ যেমন সেরাত ওয়েদাতামা এবং সেরাত চেন্তিনি কেজাওয়েনের দর্শন প্রতিফলিত করে বলে মনে করা হয়, তবে এগুলিকে আনুষ্ঠানিক ধর্মীয় গ্রন্থ হিসাবে গণ্য করা হয় না। ১৯৪৫ সালে ইন্দোনেশিয়া স্বাধীন হওয়ার পরেও কেজাওয়েন টিকে থাকে, যদিও সরকারিভাবে এটি কোনো স্বীকৃত ধর্ম নয়। অনেক জাভানি মানুষ মুসলিম বা খ্রিস্টান হিসাবে নিজেদের পরিচয় দিলেও বাস্তব জীবনে তারা এখনও কেজাওয়েনের মূল্যবোধ ও ঐতিহ্য আঁকড়ে ধরে আছে। কেজাওয়েন ও ইসলামে ইবাদতের পার্থক্য। ইসলামে ইবাদতের নিয়ম খুব স্পষ্ট ও সংগঠিত। এর মধ্যে আছে সালাত, রোজা, জাকাত, এমনকি হজ। কুরআন ও হাদিসে লেখা রয়েছে পোশাক, খাদ্যাভ্যাস থেকে শুরু করে সামাজিক আচরণ পর্যন্ত জীবনের প্রতিটি দিকের নিয়ম। কিন্তু কেজাওয়ানি ইবাদত অনেক বেশি ব্যক্তিগত এবং কোনো স্থির নিয়ম নেই। ইবাদত হতে পারে ধ্যান বা গভীর চিন্তন, যার উদ্দেশ্য হল অন্তরের শান্তি লাভ ও স্রষ্টার সাথে একাত্ম হওয়া। কেজাওয়েন অনুসারীরা প্রায়ই স্থানীয় ঐতিহ্য অনুযায়ী বিশেষ আচার করে, যেমন সেসাজি বা অর্ঘ্য বা তিরাকাতন বা ধ্যান বা তপস্যা, যেগুলো নির্দিষ্ট সময় বা স্থানের সাথে বাঁধা নয়। মৃত্যু পরবর্তী জীবনের ধারণা।
ইসলামে স্পষ্ট ধারণা রয়েছে যে এ দুনিয়া ক্ষণস্থায়ী। মৃত্যুর পর মানুষের কর্মফল অনুযায়ী তাকে জান্নাত বা জাহান্নামে রাখা হবে। অন্যদিকে কেজাওয়েন মৃত্যুর প্রতি বেশি দার্শনিক দৃষ্টিভঙ্গি রাখে। অনেক কেজাওয়েন অনুসারী পুনর্জন্মে বিশ্বাস করে। তারা মনে করে মৃত্যুর পর আত্মা আবার পৃথিবীতে ভিন্ন রূপে ফিরে আসতে পারে কিংবা অন্য কোনো জগতে প্রবেশ করতে পারে। এছাড়াও কেজাওয়েনে মনুঙ্গালিং কাবলুগুস্তি নামক ধারণা রয়েছে, যার মানে হল মানুষ ও স্রষ্টার একাত্মতা। ঈশ্বর মানুষকে দৃষ্টিভঙ্গি দিয়েছেন যাতে তারা স্রষ্টার সঙ্গে একাত্মতা খুঁজে পায়। সেই কারণেই জীবনের উদ্দেশ্য সম্পর্কে কেজাওয়েনের অনুসারীরা মনে করে শান্তি, মহাবিশ্বের সঙ্গে সামঞ্জস্য এবং মৃত্যুর পরের জীবনের প্রস্তুতি নেওয়াই আসল লক্ষ্য। ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলামে জীবন পরিচালনার জন্য শরীয়ত ভিত্তিক নিয়ম ও নির্দেশনা আছে, যা কুরআন ও হাদিসের আলোকে নির্ধারিত। এসব নিয়ম শেখায় কিভাবে মুসলমানেরা জীবনযাপন করবে এবং একে অপরের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। তাই ইসলামে ইবাদাত ও আমল বিষয়ে সুস্পষ্ট অবস্থান রয়েছে, যা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শিক্ষার সঙ্গে সংযুক্ত। যদিও ইসলাম স্থানীয় সংস্কৃতিকে পুরোপুরি অস্বীকার করে না, তবে নির্দিষ্ট সীমারেখা আছে, বিশেষ করে তখন যখন সেই সংস্কৃতি ইসলামী মূল্যবোধের বিপরীতে যায়। কেজাওয়েনের দৃষ্টিভঙ্গি। অন্যদিকে কেজাওয়েন স্থানীয় প্রথা ও আচারকে তার শিক্ষার একটি অংশ হিসাবে গুরুত্ব দেয়। স্লামেতান, রুয়াতান বা সেদেকা ভূমির মতো আচার অনুষ্ঠান কেজাওয়েনের গুরুত্বপূর্ণ অংশ, যা জাভা সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। কেজাওয়েনের মতে তৈরিত্ব রক্ষা করা মানে পূর্বপুরুষকে সম্মান করা এবং জীবনের ভারসাম্য বজায় রাখা। ফলে জাভা সংস্কৃতি ও কেজাওয়েনকে আলাদা করা কঠিন, কারণ কেজাওয়েনই এই সংস্কৃতির পরিচয়ের অংশ।
পূর্বপুরুষের ভূমিকা। ইসলামে পূর্বপুরুষকে সম্মান করা হয়, তবে তাদের এমন সত্তা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় না যারা সরাসরি কল্যাণ দিতে পারে। ইসলাম স্পষ্টভাবে শেখায় যে দোয়া কেবল আল্লাহ সুবহানাহুয়া তাআলার কাছেই করতে হবে, মৃত আত্মা বা রুহ কারও কাছে নয়। কিন্তু কেজাওয়েনে পূর্বপুরুষদের বিশেষ ভূমিকা দেওয়া হয় এবং বিশ্বাস করা হয় যে তাদের সঙ্গে এখনও গভীর সম্পর্ক বিদ্যমান। এই জন্য অনেক অনুসারী পূর্বপুরুষদের সম্মান জানাতে বিশেষ আচার পালন করে, যেমন নৈবেদ্য দেওয়া বা বিশেষ অনুষ্ঠান করা। পূর্বপুরুষদের রক্ষক হিসেবে দেখা হয়, যারা কখনো সাহায্য করতে পারে বা প্রাকৃতিক সংকেতের মাধ্যমে সতর্কবার্তা দিতে পারে। এই ধারণা ইসলামের শিক্ষার বিপরীতে দাঁড়ায়, যেখানে দোয়া কেবল আল্লাহর কাছেই করা হয়। সালাত বিষয়ে ভিন্ন দৃষ্টিভঙ্গি। অনেক জাভাবাসী, বিশেষত কেজাওয়েন প্রভাবিতরা, নামাজ সম্পর্কে মূলধারার মুসলমানদের থেকে ভিন্ন ধারণা রাখে। তাদের মতে নামাজই ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ার একমাত্র পথ নয়। তাদের কাছে আধ্যাত্মিকতা মানে শুধু আনুষ্ঠানিক রীতিনীতি নয়, বরং একটি বিস্তৃত বিষয়। কেজাওয়েনে কেউ স্রষ্টার কাছে পৌঁছতে পারে ধ্যান, চিন্তন বা সৎকর্মের মাধ্যমে। কেউ কেউ মনে করে নিয়মিত ও কাঠামোবদ্ধ সালাত তাদের আধ্যাত্মিক স্বাধীনতার সঙ্গে পুরোপুরি মানানসই নয়।
তারা বিশ্বাস করে, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ব্যক্তিগত হতে পারে এবং ধর্মীয় রীতির মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে এমন নয়। যেমন গভীর ধ্যান বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা তাদের কাছে সালাতের মতোই গুরুত্বপূর্ণ। তবে সব কেজাওয়েন অনুসারী সালাতকে অবহেলা করে না। অনেকেই নিয়মিত নামাজ পড়ে, তবে সেটিকে তারা গভীর মরমীয় অর্থে ব্যাখ্যা করে। তারা সালাতকে দেখে মনুঙ্গালিং কাউলা গুস্তি, অন্তর ও স্রষ্টার মিলন অর্জনের পথ হিসেবে। দুকুন বা আধ্যাত্মিক গুরু। কেজাওয়েনে দুকুন বা আধ্যাত্মিক ব্যক্তিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা ঐতিহ্যের রক্ষক এবং অদৃশ্য জগৎ, আধ্যাত্মিক শক্তি ও প্রাচীন চিকিৎসাশাস্ত্র বিষয়ে বিশেষ জ্ঞান রাখে। মানুষ তাদের ডাকে বিভিন্ন আচার সম্পাদনের জন্য বা আধ্যাত্মিক পরামর্শ নেওয়ার জন্য, যেমন রোগ নিরাময়, অশুভ আত্মা থেকে রক্ষা বা জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে দিক নির্দেশনা নেওয়া। তাদের শুধু রহস্যময় ক্ষমতার জন্যই নয়, বরং জীবনের প্রজ্ঞার জন্য সম্মান করা হয়। বিয়ে, নতুন বাড়িতে যাওয়া বা ব্যবসা শুরু করার আগে অনেকেই তাদের কাছ থেকে দিক নির্দেশনা নেয়। কেজাওয়েনের মিস্টিসিজম ও মিথ। কেজাওয়েনের আধ্যাত্মিক দিক জাভার লোককথা এবং কিংবদন্তির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেমন দক্ষিণ সাগরের রানী নিয়াই রোরো কিদুলের গল্প বা মেরাপি পর্বতের আত্মাদের কাহিনী। এসব মিথ প্রকৃতির শক্তির প্রতীক, যেগুলোকে সম্মান ও সংরক্ষণ করতে হয়, নইলে বিপর্যয় আসতে পারে। এই কাহিনীগুলো জাভা সমাজে প্রকৃতির প্রতি সম্মান ও সতর্কতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রকৃতিকে জাভা সমাজে এক বিশাল শক্তি হিসেবে গণ্য করা হয় এবং একে অমান্য করা উচিত নয়। যারা কেজাওয়েন অনুসরণ করে, তারা বিশ্বাস করে যে প্রকৃতির শক্তির সাথে ভালো সম্পর্ক বজায় রাখা মানেই হবে শান্তিপূর্ণ জীবন এবং এতে অমঙ্গল থেকে রক্ষা পাওয়া যাবে। একজন মুসলিম হিসেবে কেজাওয়েনকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বোঝা জাভা সমাজের আধ্যাত্মিক গতিশীলতাকে একটি অনন্য দৃষ্টিভঙ্গি দেয়। ইসলাম তাওহিদ শিক্ষা দেয়, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদে বিশ্বাসী মূলনীতি। এ কারণে ইসলাম তার অনুসারীদের সতর্ক করে দেয়, যেন তারা কখনো এমন কাজে না জড়ায় যা শিরকের দিকে নিয়ে যায়, যেমন পূর্বপুরুষ পূজা বা প্রকৃতির শক্তিকে দেবতাস্বরূপ মানা। যদিও কেজাওয়েন অনেক সময় তাওহিদের শিক্ষার সঙ্গে সাংঘর্ষিক হিসেবে বিবেচিত হয়, ইসলাম শিখিয়েছে স্থানীয় ঐতিহ্যের প্রতি প্রজ্ঞার সাথে দৃষ্টি দিতে। বিচার না করে মুসলমানদের শেখানো হয়েছে প্রজ্ঞা ও কোমলতার সাথে এগিয়ে যেতে, যাতে তাওহিদের শিক্ষা স্থানীয় সংস্কৃতির ভালো দিকগুলোর সাথে মিলিয়ে দেওয়া যায়, যেমন প্রকৃতির সাথে সামঞ্জস্য, আত্মসংযম এবং পূর্বপুরুষদের প্রতি সম্মান। ইসলাম একই সঙ্গে শিক্ষা দেয় কোমলভাবে দাওয়াত দেওয়ার গুরুত্ব, যাতে অন্ধকারাচ্ছন্ন সাংস্কৃতিক বিশ্বাসগুলো মুছে দিয়ে তাওহিদের আলো দেখানো যায়, কিন্তু সেই সংস্কৃতির সাথে গড়ে ওঠা সেতুগুলো ভেঙে না দিয়ে। তাই বিভিন্ন প্রথা ও বিশ্বাসের মাঝেও ইসলাম আহ্বান জানায় শান্তিপূর্ণভাবে বেঁচে থাকার, সেই সব মূল্যবোধ আঁকড়ে ধরে যা কল্যাণ বয়ে আনে।
ওয়াল্লাহু আলাম বিসসাওয়াব। আশা করি এই কাহিনী সবার উপকারে আসবে। আমার ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সঠিক সবকিছুই এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আর ভুলগুলো এসেছে আমার মতো সাধারণ মানুষের পক্ষ থেকে। পরবর্তী অর্থবহ কাহিনীতে আবার দেখা হবে। এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।